বন্ধুরা, আজকে আমরা খাবো হলো পাখির মাংস। তো টিয়া পাখির মাংস খেতে খুবই,
এই বেটা, তোকে কথা বলতে বলেছি।
তো বন্ধুরা, আজকে টিয়া পাখির মাংস খাবো। কেউ যদি টিয়া পাখির মাংস খেয়ে থাকেন, তো আমরা এখন টিয়া পাখির মাংস দিয়ে আর কি ভিডিওটা শুরু করছি। তো আমরা একটা রেস্টুরেন্ট খুলবো টিয়া পাখির মাংস। ওই রেস্টুরেন্টের নাম হলো টিয়া পাখির মাংস খান, নিজের বুদ্ধি বাড়ায়েন না। ওকে, আজকে টিয়া পাখির মাংস তো একটু আলাদা করে কাটবো। ও আমার ময়না গো, এসে পড়ো। বুঝে বন্ধুরা, পাখিটাকে কাটা শেষ হয়ে গেল। এবার এটাকে ছোট ছোট পিস পিস করে মজা করে রান্না করবো। বুঝে বুঝে খেচা। চলুন, এগুলো ডানাটা ফালিয়ে দেওয়া যাক। এই দেখেন, পাশে এই যে। কেটে ফেলেছি বন্ধুরা। লেজও কাটা যাক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মগুমো, পাখি।